So hello guys, তো আজকে ব্লগটা শুরু করছি আমরা রাস্তা থেকে। তো আমি আর আমার বন্ধু যাচ্ছি আমাদের আর্টসের মাস্টারের বাড়িতে। তো আজকে পরিবেশটা খুবই সুন্দর গাইস। তো সবুজ সবুজ গাছপালা দেখতেই পাচ্ছ, আমার পিছন দিয়ে ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর আসছে। তো সামনেও সবুজ সবুজ ধান ক্ষেত আর কি সুন্দর জায়গা দেখতেই পাচ্ছ। তো কালকে গিয়েছিলাম আমি আমার ইংলিশ মাস্টার বাড়িতে, তো আজকে যাব আর্টসের মাস্টার বাড়িতে। সকালে আমি আজকে ঘুম থেকে উঠেছি 6:30। তো আজকে 6টা 30 মিনিটে ঘুম থেকে উঠেছি, কারণ আজকে তোমাদের ভাই তাড়াতাড়ি উঠে গেছে ঘুম থেকে। তো কি সুন্দর পরিবেশ। তো গাইস, আমার পরিবেশ খুব ভালো লাগে। তো আমি ভবিষ্যতে পরিবেশ নিয়ে ভাবার কিছু চেষ্টা করব। তো তোমরা সাপোর্ট করলে, সাবস্ক্রাইব করলে অবশ্যই আমি আমার 1K subscriber আস্তে আস্তে বাড়লে তো আমি অবশ্যই পারবো কিছু করতে। তো আমার এখন 1K subscriber please guys তোমরা করে দাও। তো তোমরা হলো আমার সবচেয়ে বড় গুরু। তো তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তো কিভাবে হবে বলো। আর এই দেখো, এই ছেলেটার নাম হলো প্রসেনজিৎ। সো গাইস, তোমাদের ভাই দেখো কি সুন্দর চুল কাটলো। তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলবে এটা কি ছাপড়ি কাটিং না নর্মাল ঠিক আছে কাটিংটা। এই দেখো কি খারাপ রাস্তা এখান দিয়ে, তো প্রত্যেক দিন এখান দিয়ে যেতে হয়। তোমাদের ভাইয়ের লুকটা আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
সো গাইস, আমি হলাম হিন্দু, তো তোমরা যারা যারা মুসলমান ভাই বোনরা ভিডিওটা দেখছো অবশ্যই তাদেরকে বলছি আমি Eid Mubarak.
So guys, finally আমাদের টিউশন শেষ হয়ে গেছে। তো এখন আমি আর আমার বন্ধু যাচ্ছি বাড়ি। তো আজকে মাস্টার বাড়িতে বাংলা এবং পলিটিক্যাল পড়িয়েছে। তো কারা কারা তোমরা ক্লাস 12-এ পড়ো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। So guys, bye bye.